কাটাকুটে এগুলো সব কাটা যায় গেছে।
কাইটে গেছে ও টিনের টিনের কারণে।
হ, এই টইনের, হ হ টিনের কারণে এমনি পড়ে টড়ে নেই।
তৌকির সাগর bangladesh এর মানুষের মনে তিনি মিশ্র একটা অভিজ্ঞতা দিয়ে গেছেন। মাইলস্টোনের কোমলমতি বাচ্চারা তৌকির সাগরের চালিত বিমানের আঘাতেই তো দুনিয়া থেকে নিঃশেষ হয়ে গেছে।
ওইখানে পাইলট কি করছে ওখানে?
তৌকির সাগর নিজেও এই দুনিয়াতে আর বেঁচে নেই। তবে যে শারীরিক শিক্ষা ভবনে তিনি পড়েছিলেন তার শরীরটা পড়েনি। মূলত তৌকির সাগর টিনের চালের আঘাতেই নাকি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। শেষমেশ তো দুনিয়া ছেড়ে তাকে চলে যেতেই হলো। প্রত্যক্ষদর্শী বর্ণনা করল সে সময়ের ঘটনাটা। এই কক্ষেই তৌকির সাগরের এপিটাফ লেখা হয়ে যায়।
হ, এই জায়গা, ওই সেই জায়গা, এই পাইলট এখানে ফুটছে।
এই জায়গাটায়
হ, এই জায়গাটা ভিতরে ফুটছে।
ঘটনা তো এখান থেকে কয়েক অনেক মিটার দূরে।
এই যে টইনগুলা চলাই ও নিচে এখানে পড়ে গেছে।
কিভাবে আপনি আপনার মতো দেখ,
এই এই সেই জায়গায় এখানে পাইলট পড়া।
এখানেই পড়ে পড়েছিল না?
হ হ, এখানে পড়ছে।
ও আচ্ছা। আর এই যে টিন দেখতে পাচ্ছি
এই টইনটা উপরের টইন, এই টিন চলাই নিচে ঘরের নিচে ভিতরে পড়ে গেছে।
এটার উপরে আশ্রয় পড়ছে আর কি।
ওই দেন না, ওই সব ওই টইন টইন বেড়া এগুলা লই নিচে পড়ে গেছে।
এখানে পড়ে গেছিল না?
হ্যাঁ, এখানে পড়ছিল।
প্যারাশুট নিয়ে
এই রুমটা কার ছিল? মানে এটা কি কক্ষ?
হ্যাঁ, হুম, এটা অফিসের কি একটা,
এটা কি কক্ষ?
আপনি ওদিকে সামনে যান, সামনে যান,
এটা অফিসের কি একটা কক্ষ, অফিসের একটা কক্ষ।
হ্যাঁ হ্যাঁ, অফিসে ওখানে কি তখন লোক ছিল?
না, তখন ছিল না।
ও, এটা তালাবদ্ধ ছিল।
হ,
ও,
পরে ওনারা বাইর করছে, এই টইন লই উনি নিচে পড়ে গেছে, এই টইনটা।
কি অবস্থা ছিল দেখছিলেন?
না, তখন দেখি না, পরে দেখছি আমরা কাটা কুটে এগুলো সব কাটা যায় গেছে।
কাইটে গেছে ও টিনের টিনের কারণে,
হ, এই টইনের, হ হ, টিনের কারণে এমনি পড়ে টড়ে নেই।
উড়ে নাই।
না,
ও মানে টিন টিনের কারণে কাইটার যাওয়ার কারণে মারা গেছে।
হ, এই টইনগুলো নিচে পড়ে গেছে ঘরের ভিতরে।
ঘরের ভিতরে।
হ,
মানে মূলত টিনের আঘাতে তার মৃত্যুটা হয়েছে আর কি।
হুম হুম,
আচ্ছা, উনি কি মানে পড়ে যাওয়ার জন্য মৃত্যু হয়েছে নাকি আপনার কি মনে হয়?
এই কাটা যায়, আমার মনে হয় কাটা যাওয়ার কারণে মৃত্যু হয়েছে, পোড়া পোড়া যায় নাই কিছু।
এই শীট টিন না?
হুম,
দেখুন এই শীট টিন যেটা আসলে
এই বেড়া চলাই নিচে পড়ে গেছে, পরে এইগুলা দিয়ে বাইর করি ওনারে ভিতরে।
তখন কোনো লোক ছিল না ভিতরে?
না,
উনি কি মানে উনি যখন পড়ে যান তখন কি একা ছিলেন?
হুম,
এই ভবনে কেউ ছিল না
একটু বলেন তো,
না না, ওখানে কেউ ছিল না।
শুনতে চাই।
আমরা আসি দেখছি অনেক মানুষ।
তখন, ভিতরে ছিল।
না, পাইলটের কি অবস্থা দেখেছেন?
হুম, এই রক্তাক্ত অবস্থা আমরা দেখছি ওনারে।
পড়ে আছে।
হুম, পরে আসি বাইর করছে ওনারে, ওখান দিয়ে তালা খুলি পরে বাইর করছে।
হুম।
আচ্ছা।